তোমরা যারা রাজশাহী ইউনিভার্সিটির এ ইউনিটকে টার্গেট করে ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তো তোমাদের জন্য আগামী 1.5 মাসের একটা মাস্টার প্ল্যান আমি তোমাদেরকে দিয়ে দিব। যদি এই মাস্টার প্ল্যান অনুযায়ী আগামী 1.5 মাস তোমরা প্রিপারেশন রাখতে পারো, তাহলে 100% একটা বেস্ট প্রিপারেশন তুমি নিতে পারবে এবং এই প্রিপারেশন দিয়ে ইনশাল্লাহ রাজশাহী ইউনিভার্সিটিতে তুমি টপ করতে পারবে। সো তোমার টপার হওয়ার জন্য যা যা গাইডলাইন থাকবে সবকিছুই আজকে আমি এই ভিডিওতে তোমার সাথে শেয়ার করব। তো দেখো, শুরুতে আমি তোমাদেরকে দুইটা ক্যালেন্ডার দিয়েছি এবং এটা হলো তোমার ফেব্রুয়ারি মাসের, এটা হলো মার্চ মাসের। তো ক্যালেন্ডার দুইটা কেন দিয়েছি? ক্যালেন্ডার দুইটা তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, আমি একটু তোমাকে বুঝিয়ে দিচ্ছি। আজকে হলো যখন ভিডিওটা করছি তখন হলো ফেব্রুয়ারির 24 তারিখ। তো আজকের এই দিনটা আমি যখন ভিডিওটা আপলোড দিব ততক্ষণে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু কালকের যে দিনটা সেটা হলো ফেব্রুয়ারির 25 তারিখ। তো ফেব্রুয়ারির 25 তারিখটাকে তোমার 100% কাজে লাগাতে হবে আমার আজকের ভিডিওটা দেখার পর থেকে। কিভাবে কাজে লাগাবে? দেখো, তুমি ফেব্রুয়ারির 25 তারিখ এটাকে গোল দিয়ে রাখবা অথবা এভাবে ক্রস দিয়ে রাখবা। কেন ক্রস দিয়ে রাখবা? কারণ তুমি এই মুহূর্তে রাবির এ ইউনিটে ভর্তি পরীক্ষার জন্য মাত্র তুমি 50 থেকে 55 দিন সামথিং কিছু টাইম তুমি পাচ্ছ। তো এই সময়ে যদি তুমি একটা বেস্ট এবং ইফেক্টিভ ওয়েতে প্রিপারেশন নিতে চাও, তাহলে তোমার প্রত্যেকটা টাইম, প্রত্যেকটা মোমেন্ট, প্রত্যেকটা সেকেন্ড কাজে লাগাতে হবে। একটা মিনিট সময় তোমার লাইফ থেকে চলে যাবে, ওই একটা মিনিট সময়ের হিসাব তোমার রাখতে হবে। যদি তুমি হিসাব রাখতে পারো তাহলে এই সময়টাকে তুমি প্রপারলি ইউটিলাইজ করতে পারবে। দেখো, তুমি যে টাইমটা তোমার কালকে চলে যাচ্ছে এই সময়টাকে এভাবে তুমি ক্রস দিয়ে রাখবে। এখন তার আগে একটা কাজ তোমাকে করতে হবে। আমি যেমন এখানে তোমাকে দুইটা ক্যালেন্ডার দিয়েছি দুইটা মাসের, তোমার যে পড়ার টেবিলটা আছে না, ওই পড়ার টেবিলের সামনে যে জায়গাটা আছে সেখানে বা অথবা তোমার যেখানে সুবিধা হয় তুমি একটা সুবিধাজনক জায়গায় এ ধরনের দুইটা ক্যালেন্ডার নিয়ে এসে তুমি আঠা দিয়ে বা বিভিন্নভাবে তুমি ওয়ালের সাথে এটা অ্যাটাচ করে দিবে। অ্যাটাচ করে দেওয়ার পরে তুমি একটা লাল বা যে কোনো একটা মার্কার আছে না, এই ধরনের একটা কালি দিয়ে তুমি এভাবে প্রতিনিয়ত দাগ দিয়ে রাখবে, ঠিক আছে? আমি একটু আরো সুন্দর করে বুঝিয়ে দিই। এভাবে তুমি এক একটা দিন চলে যাবে, ক্রস দিয়ে রাখবে, মানে তোমার দিন একটা শেষ, তোমার বাকি কতদিন সময় আছে, বাকি দেখো এই যে 26, 27, 28, এই যে তোমার মার্চ মাস আছে এবং এপ্রিল মাসের তুমি কিছু সময় পাচ্ছ। সো প্রত্যেকটা সময় এভাবে তোমাকে হিসাব রাখতে হবে। অবশ্যই এই কাজটা করবা। যারা অ্যাডমিশনে বেস্ট করে তারা কিন্তু প্রত্যেকে কোনো না কোনো টেকনিক অবলম্বন করে। আমি কিন্তু আমার অ্যাডমিশন টাইমের প্রত্যেকটা সময় এভাবে কিন্তু হিসাব রাখতাম। আমার লাইফ থেকে বা আমার অ্যাডমিশন টাইম থেকে একটা মিনিট বা একটা দিন চলে যাবে, ওই একটা দিনের হিসাব থাকবে না, এমন উদাসীন যদি তুমি হও তাহলে কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির এ ইউনিটে এই 92,000 স্টুডেন্টের সাথে ফাইট করে তুমি টিকে থাকতে পারবে না। কারণ তোমার এগেনস্টে 50 জন স্টুডেন্ট পরীক্ষা দেবে। আমি সবসময় বলি তুমি দিয়ে কিন্তু টোটাল 150 জন। সো তোমার ওই 50 জনের থেকে বেস্ট প্রিপারেশন নিতে হবে, অর্গানাইজ ওয়েতে প্রিপারেশন নিতে হবে, সতর্ক থাকতে হবে যে এভাবে তুমি প্রত্যেকটা টাইম দিন ফলো করবে, ঠিক আছে? মার্চ মাসে এভাবে চলে যাবে, এপ্রিলের একদম পরীক্ষার আগের দিন পর্যন্ত এভাবে তুমি দাগ দিতেই থাকবে, এভাবে প্রত্যেকটা চলে যাবে। আর তুমি কি পড়তেছো সেটার হিসাব রাখবে, ঠিক আছে? অথবা তুমি আরেকটা কাজ করতে পারো, দেখো যে তুমি এইখানে কত ঘন্টা দিনে টোটাল পড়ছো, এই হিসাবটাও তুমি রাখতে পারো। যে মনে করো তুমি 25 তারিখে টোটাল তুমি 14 ঘন্টা পড়ছো, তুমি এখানে 14টা লিখতে পারো, তাহলে কিন্তু তোমার এটা তোমার টোটাল প্রিপারেশন কতটুকু হচ্ছে এটা হিসাব রাখতে আরো সুবিধা হবে। মনে করো তুমি 26 তারিখে পড়ছো তুমি 10 ঘন্টা, এখানে কিন্তু এভাবে লিখে রাখতে পারো। 27 তারিখে তুমি 15 ঘন্টা পড়ছো, ঠিক আছে, এভাবে লিখতে পারো। তোমাকে অ্যাটলিস্ট দিনে 12 থেকে 14 ঘন্টা পড়তে হবে। এখন তুমি তো চাইলেই একদিনেই তো তুমি 12 ঘন্টা পড়লে আবার পরের দিন 14 ঘন্টা কিংবা প্রতিদিন কন্টিনিউয়াসলি 14 ঘন্টা পড়ে গেলে এটা কিন্তু হয় না, তুমি কখনোই করতে পারবে না। অবশ্যই একটা আপ ডাউন থাকবে, সো এটা সমস্যা নাই, কিন্তু এভারেজ টাইমটার জন্য তোমার 12 থেকে 14 ঘন্টা পড়া হয় এবং মাস্ট তোমাকে এটা পড়তেই হবে। তো এভাবে তুমি প্রত্যেকটা টাইম এভাবে তুমি ক্রস দিবে, দিন চলে যাবে, দিন চলে যাবে, ক্রস কিন্তু সংখ্যা বাড়তে থাকবে, তাই না? তো এভাবে বাড়তে বাড়তে একটা পর্যায়ে কি হচ্ছে, তোমার পরীক্ষার তারিখ কিন্তু চলে আসতেছে। সো যদি তোমার এই হিসাবটা থাকে, তুমি কবে কি পড়ছো, কিভাবে টাইমকে কাজে লাগিয়েছো, তোমার ভিতরে কিন্তু অবশ্যই একটা কনফিডেন্স থাকবে এবং যে কনফিডেন্স দিয়ে ইনশাল্লাহ তুমি বেস্ট করতে পারবে। এখন দেখো তোমার এই সময়টা, এই যে দিন যে সময়টা তুমি পাচ্ছ, এই সময়টা কাজে লাগানোর জন্য অবশ্যই তোমাকে একটা রুটিন মেনটেন করতে হবে। আমি আমার অ্যাডমিশন টাইমে আমি যে রুটিনটা ফলো করতাম সেই রুটিনটা সম্পর্কে একটা ধারণা তোমাদেরকে দিচ্ছি, একটু ধারণাটা নেওয়ার চেষ্টা করো। দেখো আমি আমার অ্যাডমিশন টাইমে কি করতাম, আমি রাত 12টা থেকে শুরু করতেছি, রাত 12টা থেকে একদম সকাল 6টা পর্যন্ত ঘুমাতাম, ঠিক আছে? তো এখনকার সময়ে দেখা যায় যে বেশিরভাগ স্টুডেন্ট, এমনকি আমরাও এখন ইউনিভার্সিটি লাইফে 2টা 3টা পর্যন্ত রাত জেগে থাকি, বাট অ্যাডমিশনের সময়ে এই হ্যাবিটটা খুবই বাজে, এটা করা ঠিক হবে না। কারণ তুমি যদি রাত বেশি জাগো এবং রাতে যদি না ঘুমাও, দিনের বেলায় যদি তুমি 14 ঘন্টাও ঘুমাও, দেখবে যে তোমার ঘুমের পরিপূর্ণতা আসবে না। কিন্তু রাতের বেলায় তুমি একদম 6 ঘন্টা ঘুমাও, এটাই তোমার জন্য এনাফ। দিনের বেলায় আর তোমার ঘুমের কোনো দরকার কিন্তু হবে না। তো তোমার ঘুমের টাইম আমি এটাকেই দিলাম, ঠিক আছে? এটাই তোমার ঘুমের টাইম, 12 থেকে সকাল 6টা পর্যন্ত এটা তোমার ঘুমের টাইম। এখন সকাল 6টা তুমি ঘুম থেকে উঠলে, ফজরের নামাজ পড়লে, ফ্রেশ হলে, খাওয়া দাওয়া করলে, নাস্তা করলে, এবার তুমি পড়তে বসে যাও। কয়টা পর্যন্ত পড়বে? এইখান থেকে তুমি চাইলে এই 6টা থেকে তুমি একদম 8টা পর্যন্ত পড়তে পারো, যদি তোমার কোনো ক্লাস না থাকে বা কোনো কোচিং এ যদি না যাওয়া লাগে। আর আমার মনে হয় অধিকাংশ স্টুডেন্টের এই মুহূর্তে তোমাদের 8টার সময় কোনো কোচিং থাকবে না, হয়তো বেশিরভাগই তোমরা ঘরে বসেই প্রস্তুতি নিচ্ছ। যদি ঘরে বসে প্রস্তুতি নাও তাহলে আমি বলবো যে এই 6টা থেকে একদম তুমি 10টা পর্যন্ত পড়ো, মানে এইখানে 4 ঘন্টা পড়ো। কিন্তু আবার এইখানে একটা বিষয় তোমাকে মেনটেন করতে হবে যে 4 ঘন্টায় শুধু পড়লে হবে না, তুমি যদি কন্টিনিউয়াসলি 4 ঘন্টা পড়ো তাহলে তো তুমি নিজেই বোর্ড হয়ে যাবে। সো এটা করা যাবে না, মাঝে মাঝে ব্রেক নিতে হবে, ঠিক আছে? মাঝে মাঝে ব্রেক নিতে হবে, কিন্তু ফোন ব্যবহার করা যাবে না। অন্তত এই 6টা থেকে 10টা পর্যন্ত তোমার হাতে ফোন থাকবে না। যদি তোমার পাশে কোনো গার্ডিয়ান থাকে, গার্ডিয়ানকে ফোন দিয়ে দাও, অথবা এমন এক জায়গায় রেখে দাও, অথবা ওখানে লক করে দাও যে তুমি এই 6টা থেকে 10টা পর্যন্ত তুমি চাইলেও ফোনটা আর অন করতে পারবে না, একদম লক করে দাও, ঠিক আছে? তো এভাবে সময়টা কাজে লাগাও। তারপর 10টা পর্যন্ত এখানে তুমি একটু 10টা পর্যন্ত 4 ঘন্টা পড়লে একটু তুমি টায়ার্ড হয়ে যেতে পারো, পরবর্তীতে একটু রেস্ট নিতে পারো। আবার তুমি 11টা থেকে শুরু করে 12টা পর্যন্ত তুমি কিন্তু পড়তে পারো। পড়তেই হবে তো, তোমার টাইমই তো এখন পড়ার, তুমি ইউনিভার্সিটিতে পড়বে, সো তোমার এই পড়াটা লাগবেই। আর পড়তে হলে যে কি দরকার হবে সেটাও আমি বলে দিচ্ছি, যে তুমি এই পড়ার প্রেরণাটা কোথা থেকে পাবে সেটাও বলে দিচ্ছি, যে এটা অবশ্যই তো একটা কঠোর পরিশ্রম, তাই না? এই কঠোর পরিশ্রম করতে হলে অবশ্যই একটা প্রেরণা থাকে, ওই প্রেরণা ছাড়া তুমি কখনো এত কঠিন পরিশ্রম করতে পারবে না। তো সে বিষয়ে আমি তোমাকে বলবো। তার আগে তুমি একটু রুটিনটা আগে দেখে নাও যে 11টা থেকে 12টা পর্যন্ত তুমি পড়লে, তারপরে তোমার যে ঘুম আছে, ঘুম না সরি, যে গোসল আছে, খাওয়া দাওয়া আছে, নামাজের জন্য প্রস্তুতি হলো, সবকিছু মিলে দেখা যায় তুমি এইখান থেকে তুমি 2টা পর্যন্ত কিন্তু তোমার টাইম দেওয়া যায়, যে 2টার পর থেকে তুমি আবার পড়তে বসবে, 2টা থেকে 4টা পর্যন্ত পড়বে, তারপর ওই 2 ঘন্টা তুমি রেস্ট নিতে পারো, আবার 4টা থেকে 6টা পর্যন্ত তুমি রেস্ট নিতে পারো, তারপরে তুমি 6টা থেকে একদম আবার 12টা পর্যন্ত পড়বে। তো তোমার এভাবে যদি তুমি পড়ো তাহলে এটা একটা হেলদি রুটিন, যেমন তোমার এটা শরীরের জন্য ভালো হবে, আবার তুমি একটা সুন্দরভাবে কিন্তু সময়টাকে কাজে লাগাতে পারছো। তো এই পড়া কি শুধুই বই নিয়ে পড়া? শুধুই কিন্তু বই নিয়ে পড়া না, এই পড়ার ভিতরে তোমার হতে পারে এমসিকিউ প্র্যাকটিস, হতে পারে তোমার ক্লাস করা, ঠিক আছে? যেমন তুমি যখন আমার ভিডিওটা দেখছো এটাও তোমার পড়ার পার্ট, অবশ্যই পড়ার পার্ট। সো এই সবকিছুই কিন্তু তোমার এই সময়ের ভিতরে চলে আসবে। এখন কোনটা কখন করবে, কখন তুমি বই নিয়ে পড়বে, কখন এমসিকিউ প্র্যাকটিস করবে, কখন মডেল টেস্ট করবে, কখন ভিডিও দেখবে, এইগুলা করবে যখন তোমার ভালো লাগবে যেটা, তখন সেটা করবে, ভালো লাগাটাকে প্রায়োরিটি দিবে, বাট পড়তে হবে। এখন এই পড়ার প্রেরণাটা কোথা থেকে আসবে? পড়ার প্রেরণাটা আসবে স্বপ্ন থেকে। ইউনিভার্সিটিতে তুমি চান্স পাচ্ছ, রাজশাহী ইউনিভার্সিটিতে তুমি পড়বে, এই স্বপ্নটা যদি তোমার ভিতরে কাজ করে তাহলে এই পড়ার প্রেরণা তোমার মধ্যে আসবে, তুমি অটোমেটিক্যালি পড়তে বসে যাবে, তোমার ভিতরে ঘুম থাকবে না, ঘুম এমনিতেই চলে যাবে, কিংবা তোমার ভিতরে অলসতা থাকবে না। তুমি শুধু স্বপ্নটা দেখো, রাজশাহী ইউনিভার্সিটিতে আমার পড়া লাগবে, রাজশাহী ইউনিভার্সিটির যে কোনো সাবজেক্টে পড়া লাগবে, কিংবা রাজশাহী ইউনিভার্সিটি যেমন আমার টার্গেটই ছিল যে রাজশাহী ইউনিভার্সিটির আইন আমার পড়া লাগবে, কিংবা যে কোনো জায়গায় আইন ছাড়া আমি পড়বোই না এমন চিন্তা চেতনা ছিল। সো তোমাকে এমন একটা ফ্রেম ডিটারমিনেশন তোমার ভিতরে রাখা লাগবে। যদি রাখতে পারো তাহলে অবশ্যই এই কঠোর পরিশ্রম করার জন্য তুমি প্রেরণা খুঁজে পারবে এবং শক্তি খুঁজে পাবে, মানসিক শক্তি খুঁজে পাবে, ঠিক আছে? সো রাজশাহী ইউনিভার্সিটির জন্য সিরিয়াস তোমাকে স্বপ্ন দেখতে হবে, এবং যারা রাজশাহী ইউনিভার্সিটির এ ইউনিটে টপ করতে চাও তাদের জন্য কিন্তু কোনো প্রকার অলসতার সুযোগ নাই, কারোর জন্য অলসতার সুযোগ নাই। তবে তাদেরকে একটু বলি যে অনেকে আমাকে মেসেজ করে বলতেছে, এই জন্য বলে দিচ্ছি যে রাজশাহী ইউনিভার্সিটির টপ 200-র মধ্যে যদি তোমার মেরিট পজিশন থাকে তাহলে রাজশাহী ইউনিভার্সিটি এ ইউনিটে আইন অনুষদে ইনশাল্লাহ তুমি চান্স পেয়ে যেতে পারো, ঠিক আছে? তো অ্যাটলিস্ট তোমার টপ 200 এর মধ্যে তোমার মেরিট পজিশন রাখতে হবে। এক্ষেত্রে তোমার মার্ক পেতে হবে 75+, এটা তোমার টার্গেট রাখতে হবে যে 75+। যদিও প্রশ্নটা হার্ড হচ্ছে কি সহজ হচ্ছে এটার উপর আসলে ডিপেন্ড করে মার্ক বেশি পাওয়া লাগবে কি কম পাওয়া লাগবে, বাট আনুমানিক এই ধারণাটা তোমাদেরকে দেওয়া যায়। আর রাজশাহী ইউনিভার্সিটি থেকে কিন্তু এবার তোমার 28 জন কিন্তু সহকারী জাজ বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসেবে সুপারিশ প্রাপ্ত হয়েছে। আর রাজশাহী ইউনিভার্সিটিতে কিন্তু একটা ব্যাচ আছে, 40তম ব্যাচ, যেখান থেকে গত 3 বছরে 25 জন সহকারী জজ বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসেবে কিন্তু সুপারিশ প্রাপ্ত হয়েছে। সো রাজশাহী ইউনিভার্সিটির আইন কিন্তু তোমার জন্য বিশাল একটা অপরচুনিটি। তুমি এখানে পড়লে জাজ, magistrate, barrister, advocate, BCS cadre যে কোনো কিছু কিন্তু তুমি হতে পারছো। মানে এর থেকে বেস্ট ক্যারিয়ার কিন্তু এই যে সাধারণ সাবজেক্টগুলোর মধ্যে কিন্তু আর নাই। সো এটা অবশ্যই তোমার জন্য বেস্ট অপরচুনিটি। আর এখনই সময় যে এই ক্যারিয়ারটাকে লুফে নেওয়া। এই ক্যারিয়ার লুফে নিতে হলে তোমার রাজশাহী ইউনিভার্সিটিতে টপ করতে হবে। আর টপ করার জন্য আমরা Admission Mentors কিন্তু তোমাদের সাথে আছি। আমাদের আগামী 1 মার্চ থেকে একটা কোর্স শুরু হতে যাচ্ছে, যে কোর্সে তোমরা 45টা ক্লাস পাবে এবং এই ক্লাসে তোমার রাজশাহী ইউনিভার্সিটিতে টপার হওয়ার জন্য যা যা গাইডলাইন, সাজেশন, ইনস্ট্রাকশন দরকার হয় সবকিছু আমরা টু the পয়েন্টে তোমাকে প্রোভাইড করব। আর যারা তোমাদের ইনস্ট্রাক্টর, মেন্টর হিসাবে আছে তারা প্রত্যেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের টপার এবং আইন অনুষদের স্টুডেন্ট। সো টপারদের তত্ত্বাবধানে যদি তুমি প্রিপারেশন নিতে চাও তাহলে কিন্তু তোমার জন্য এটাই কিন্তু বেস্ট সুযোগ। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম অথবা ফোন করলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমি তোমাদের হাইলি রিকমেন্ড করবো তোমরা প্রত্যেকে আমাদের কোর্সের সাথে থাকো। আমরা তোমাদের রাজশাহী ইউনিভার্সিটিতে টপ করার জন্য যা দরকার হয় আমরাই তোমাদেরকে সাজেশন দিব, গাইডলাইন দিব, টিউটোরিয়াল দিব, ক্লাস দিব, লেকচার শিট তোমাকে প্রোভাইড করব। সো আমাদের তত্ত্বাবধানে থাকো, ইনশাল্লাহ টপার তোমাকে এবার আমরা করবোই।